ইংল্যান্ড বনাম ভারতের তৃতীয় টেস্ট শুরু হতে আর মাত্র এক রাতের অপেক্ষা। তারপরেই আমার পেছনে লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে শুরু হয়ে যাবে বহু প্রতীক্ষিত third test match. Series obviously এখন 1-1 সমতায় রয়েছে। দুটো টিমই কিন্তু যথেষ্ট এই ম্যাচটা নিয়ে মুখিয়ে আছে এবং আমার মনে হয় সাইকোলজিক্যাল এফেক্ট একটু এজ একটু ভারতের কাছে আছে, কেননা এজবাস্টনে তারা জিতে এসছে এবং দুটো টেস্টে এজবাস্টন এবং লর্ডস টেস্টের মাঝখানে বেশি বেশি গ্যাপ না থাকায় মোমেন্টামটা কিন্তু ভারতের দিকে থাকবে। যদিও এই টেস্ট ম্যাচে উইকেট যা আমরা দেখছি তা কিন্তু হালকা ঘাস আর সেই উইকেটে আছে। আমার মনে হয় এটা কোনো এক্সট্রাভেগেন্ট কিছু নয়। লর্ডসে এরকম আমরা এর থেকেও গ্রিন উইকেটে আমরা খেলেছি। আমি যদি তার এক্সাম্পল একটা দিই, সেটা হচ্ছে 2014-তে যে টেস্ট ম্যাচটা আমরা এখানে জিতেছিলাম, এর থেকেও কিন্তু গ্রিন উইকেট ছিল। তো যাই হোক, আমি যেটা আমার আজকের প্রিভিউতে যেটা আপনাদের কাছে বলবো যে ভারতীয় টিমের কম্বিনেশন কি হতে চলেছে এবং ওভারহেড কন্ডিশন কতটা এফেক্ট করবে তাতে। প্রথমেই বলে রাখি, কম্বিনেশন যেটা আমরা আজকের প্র্যাকটিস দেখেও বুঝলাম যে ভারতীয় দলের কম্বিনেশন এটাই হতে চলেছে। আমার মনে হচ্ছে একটাই চেঞ্জ হবে, that is প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় জসপ্রীত বুমরা, যেটা অবভিয়াস, কোয়াইট অবভিয়াস চেঞ্জ। তাছাড়া আর কোনো চেঞ্জ তেমন এই ম্যাচে আমি ভারতীয় ক্যাম্প ইলেভেনে, প্লেইং ইলেভেনে দেখছি না। আপনারা হয়তো বলবেন যে গ্রিন উইকেটে দুটো স্পিনার খেলানো মানে কি, ওয়াশিংটন সুন্দরের কি রোল হতে চলেছে? আমার মনে হয় ওয়াশিংটন সুন্দরের বিশেষ বিশেষ কিছু রোল, বোলিং রোল এই ম্যাচে হয়তো আপনারা দেখতে পাবেন না। নীতিশ রেড্ডিকে অনেক বেশি বল করতে দেখবেন। বেসিক্যালি ভারত তিনটে পেসার, বুমরা, আকাশদীপ এবং সিরাজ, তার সাথে একটা স্পেশালিস্ট স্পিনার রবীন্দ্র জাডেজা, আর তার সাথে একটা মিডিয়াম পেসার নীতিশ রেড্ডি। এই হচ্ছে বোলিং লাইন আপ। তার সাথে obviously Washington Sundar will be a backup spinner. Basically Washington সুন্দরকে ব্যাটিং লাইন আপের ডেপথ বাড়ানোর জন্য টিমে নেওয়া হচ্ছে। তার বোলিং এর কতটা রোল হবে I am not so sure. At least first ইনিংসে তো তেমন কোনো রোল আমি দেখছি না। ইংল্যান্ডের পক্ষ থেকে অবভিয়াসলি তাদের প্রথম মিলে একাদশ অলরেডি ঘোষণা করে দেওয়া হয়েছে। সেখানে একটাই, তারাও একটা চেঞ্জ করেছে, জসুয়া টাং এর জায়গায় জফরা আর্চার। তো আর্চার ভার্সেস বুমরার একটা দ্বৈরথ আমরা এই ম্যাচে দেখতে পাবো। মানে দুটো টিমেরই দুটো টপ ফাস্ট বোলার কামব্যাক করছে। আমার মনে হয় দুটো টিমই going into this game, they are probably, England definitely they are playing their best team. India probably যদি কুলদীপ থাকতো আমি বলতাম যে ইন্ডিয়ার বেস্ট টিম খেলছে। যেহেতু কুলদীপ নেই, আমি বলবো <coughs> মানে close to India's best team সেটা কালকে এই ম্যাচে আমরা দেখতে পাবো। আর মানে তারকা খচিত হতে চলেছে এই ম্যাচ। মানে এই ম্যাচ দেখার জন্য কিন্তু গ্যালারিতে আপনাদের অনেক চেনা পরিচিত মুখকে কিন্তু টিভিতে দেখতে পাবেন ম্যাচ চলাকালীন। তার মধ্যে অবভিয়াসলি সচিন তেন্ডুলকর থাকবেন, তার মধ্যে অবভিয়াসলি হয়তো বিরাট কোহলিও ম্যাচ দেখতে আসতে পারেন।
তো সো টিভির দিকে কিন্তু, টিভি বা আপনারা যদি অনলাইন স্ট্রিমে খেলা দেখেন সেদিকে কিন্তু নজর রাখবেন। যাই হোক, প্রস্তুতি দুটো টিমেরই আজকে আমরা দেখলাম প্রস্তুতি, ভারতীয় দলের প্রস্তুতি বা মানে একটা অপশনাল ট্রেনিং সেশন ছিল, সেখানে অনেকে না আসলেও অনেক প্লেয়ার আবার এসেছিলেন। অন্যদিকে ইংল্যান্ডেরও আজকে অপশনাল ট্রেনিং সেশন ছিল, সেখানে কিছু কিছু প্লেয়ার এলেন, জফরা এলেন, কিন্তু জফরা কিছু তেমন বল করেননি, একটু ব্যাট করলেন। জফরা আগের দিন এজবাস্টনে যেদিন এসেছিলেন সেদিন তিনি একটু কিছু নেটে বল করেছিলেন। তো ওভারঅল একটা ইন্টারেস্টিং টেস্ট ম্যাচ হতে চলেছে। ও লন্ডনের ওয়েদার কন্ডিশন কিন্তু ডিউরিং the test match, যেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি, লন্ডন কিন্তু গরম থাকবে। It will be quite hot in London. আর সেক্ষেত্রে উইকেটটা আমার মনে হয় যত খেলা হবে উইকেটটায়, তত কিন্তু উইকেটটা বেকড হবে, উইকেটটা তত আরো ব্যাটিং এর জন্য ভালো হবে। সুতরাং প্রথমে আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন, আমি বলবো it's win the toss and field first wicket. আর আজকে প্রেস কনফারেন্সে এসে I think Ben Stokes এই ধরনেরই একটা কথা বললেন, হয়তো তিনিও এটা ইনডাইরেক্টলি বলে দিলেন, যদি ইংল্যান্ড টসে জেতে তারা কিন্তু এখানে ফিল্ডিংই করবে। আর বাকি আর Ray Sports ক্রিকেট এবং রে স্পোর্টসে কিন্তু আমরা এই সিরিজটা গ্রাউন্ড জিরো থেকে কভার করছি, আপনারা দেখছেনই আমাদের কাভারেজ। এবং এই লর্ডস টেস্ট ম্যাচেও কিন্তু খুব ক্লোজলি আমরা মনিটর করব, সমস্ত আপডেট Ray Sports এবং Ray Sports ক্রিকেটে আপনাদের জন্য আমরা আনবো। রে স্পোর্টসের জন্য লর্ডস ক্রিকেট গ্রাউন্ড লন্ডন থেকে আমি সন্দীপন ব্যানার্জি।